হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে আমি আইবুড়ো ভাতের ভিডিও শেয়ার করব। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। আইবুড়ো ভাতে হচ্ছে যেমন স্বাদ দেয়, ঠিক আছে, অনেক কিছু দিয়া অনেক পদ আইটেম টাইটেম করে খাবার দেয়, ঠিক তেমনই আইবুড়ো ভাতে এরকম দেয়। আইবুড়ো ভাত হচ্ছে বিয়ের আগে সিঙ্গল থাকা অবস্থায় যে খাবারটা দেওয়া হয় জাঁকজমকভাবে, যে হ্যাঁ তোমার এখন বিয়ে হয়ে যাইতেছে, এখন হচ্ছে তোমার লাস্ট খাবার সিঙ্গল, তো এইটাই হচ্ছে গিয়ে আইবুড়ো ভাত। তো দেখেন কত সুন্দর করে সাজিয়ে দিছে। আর এই দেখেন আমাদের বউ কত কিউট লাগতেছে দেখতে। এখানে হচ্ছে ওকে আরতি করা হইতেছে, তারপরে হচ্ছে ধান দুব্বা দিয়া আশীর্বাদ করা হবে, তারপরে ও হচ্ছে এগুলো সব খাবে। কত কিছু এখানে আইটেম করছে, 30 পদ না এত বেশি হয়ে যেতেছে, 10-15 পদ তো করছেই। এখানে পোলাও করছিল, তারপরে হচ্ছে আমার যত দূর মনে আছে পোলাও করছে সাদা একদম, দেখেন কত সুন্দর লাগতেছে। তারপরে সাদা সবজি, ডাল ছিল, বাঁধাকপি ছিল, তারপরে হচ্ছে লাউ শাক রান্না করছে, অনেক পদের ভাজি টাজি করছিল, তারপরে হচ্ছে ফুলকপির ভাপা করছে, সরিষা দিয়ে ফুলকপি ভাপা। আপনারা দেখেন যে কোন রান্নাটা বেশি ভালো লাগতেছে, লোভনীয় লাগতেছে, আর আমাকে জানান কমেন্টে, আমি হচ্ছে সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো হচ্ছে সব আমার মা রান্না করছে। এখানে এটা হচ্ছে পনির পাতুরি, আমার খুব ইচ্ছা আছে এইটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মানে দেখলেই মুখে জল চলে আসে এরকম। এখানে হচ্ছে গিয়ে ধোকা রান্না করছে, ধোকাটা হচ্ছে কত বড় বড় পিস করছে দেখেন, এটা ঝাল ধোকা। আমি আপনাদের সাথে একদিন রোস্ট ধোকাও মানে শেয়ার করব ভিডিও। এই যে তারপরে এখানে সব ভাজি টাজি আছে, আর হচ্ছে চুষি পিঠা বানাইছে। কার কার চুষি পিঠা ভাল লাগে জানাইয়েন। আর এর সাথে সালাদ ছিল, অনেক পদের পিঠা ছিল, মিষ্টি ছিল, এই শুধু শরবত করা হয় নাই। দেখেন কত কিছু দিয়ে সুন্দর করে সাজাইছে। আমিও তো অবাক যে এত কিছু কিভাবে করলো এত খুব অল্প সময়। এখানে 3-4 পদের পিঠা বানাইছে, তারপর আবার বিটরুট দিয়ে আবার পিঠা বানাইছে, ওই যে পুলি পিঠা যেটাকে বলে ভাপে করে ওইটা। এখানে সব কিছু আপনাদের দেখাইতেছে যে সব সুন্দর করে সাজায় ওর সামনে দিছে। তো আমি হচ্ছে আর কার কার এরকম ভ্লগ ভিডিও ভাল লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এখানে চাটনি, অবশ্যই চাটনি করছে, চাটনি না হইলে খাবার দাবার জমে না ঠিক। এই আজকে পায়েস করে নাই, তাই জন্য হচ্ছে গিয়া ওই যে চুষি পিঠা করছে। এখানে মোয়া বানাইছিল, লুচি, ফল, তারপর আমি একটু টিস্যু সাজিয়ে দিছিলাম। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। তো সব কিছু খাবার বেশ মোটামুটি ভালো লাগছে। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে পনির পাতুরি, ওইটা অনেক বেশি লোভনীয় ছিল, দেখতেও যেমন একদম টসটস করতেছিল, খাইতেও অমন লাগতেছিল। এখানে হচ্ছে ধান দুব্বা সব কিছু অ্যারেঞ্জ করে রাখছে, ওকে আশীর্বাদ করবে তাই জন্য। আর এই যে দেখেন আমাদের বউ, কত সুন্দর লাগতেছে। আর এখানে দেখেন কত পদ অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে টাজিয়ে দেওয়া হয়েছে। ও হচ্ছে তারপরে খাওয়া দাওয়া শুরু করবে। এই তো আপনারা বলেন যে আপনারা আর কি কি আয়োজন করেন। এখানে হচ্ছে সবাই ওকে আশীর্বাদ টাশীর্বাদ করতেছিল, কেউ টাকা দিতেছিল, কেউ গিফট দিতেছিল আইবুড়ো ভাতে। এই যে সুন্দর করে ওরে ই করতেছে, আরতি উঠাইতেছে, দেখেন কত কিউট লাগতেছে। তো কার কার এরকম আইবুড়ো ভাত হয়েছে বা এর থেকেও জাঁকজমকভাবে হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর ও হচ্ছে আমার ফ্রেন্ড, আমার ছোটবেলার ফ্রেন্ড। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে যে চাদরটা আমরা দিছি, তো ও খাইতেছে, আমরা হচ্ছে ওইটাই ভিডিও করতেছিলাম। আমাকে বলতেছে ভিডিও কর, আমি হচ্ছে আমার হাজব্যান্ডরে দিব। এই দেখেন কত ইয়া লাগতেছে। Thank you so much. দেখেন পিছনে কত ভালো লাগতেছে।